আসতে একটা কথা শুনতেছিলাম, ইবনে হাম্বল উনি বলে গেছেন যে তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য হবে জানাজার দিন। আজকে সেই জানাজার দিনে আমরা কিন্তু পার্থক্য দেখেছি।
সঠিক।
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে bangladesh এ যদি সবচেয়ে বড় কোনো জানাজা হয়ে থাকে, সেই জানাজা পেয়েছে আমাদের শরীফ ওসমান হাদি। ওনাকে bangladesh এর মানুষ যেই সম্মান দিয়েছে, আশা করি আল্লাহ শহীদি মর্যাদা দিবে। সেই সম্মান আওয়ামী লীগ যদি আরো 100 বছর জন্মগ্রহণ করে আওয়ামী লীগ পাবে না, পাবে না। একই সাথে bangladesh এর কথার বাইরে এখানকার কথা বলতে হয়। আমরা যেহেতু এখানে আসি, আমরা বিভিন্ন জন বিভিন্ন দল এবং মতের থাকি, মত থেকে আসছি, কিন্তু একটা জায়গায় আমরা সবাই একমত, সেটা হচ্ছে আমাদের সবার আগে bangladesh. তো bangladesh এর যে কোনো ইস্যুতে,
তারেক ভাই, না না, আসেন, এদিকে আসেন না।
bangladesh এর যে কোনো ক্রাইসিসে আমরা যেমন জুলাই আগস্ট আন্দোলনে আমরা সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, আর ভবিষ্যতেও bangladesh এর কোনো ক্রাইসিসে আমরা যেন একসাথে দাঁড়াতে পারি। আমি এখানে গুনে দেখলাম অলমোস্ট প্রায় 30 জন মানুষ আছে। তা আমি আশা করবো এরপরে যদি 31 জন নাও হয় বা 29 জন যেন না হয় আমাদের এখান থেকে, আমরা এই 30 জন যেন ভবিষ্যতে bangladesh এর যে কোনো ক্রাইসিসে আমরা এক প্ল্যাটফর্মে এক সমস্যার কথা বলতে পারি, সেই জায়গাটা যেন অক্ষুণ্ণ থাকে। একই সাথে মানে শহীদ উসমান হাদির যে কথাগুলো বলে গেছেন, জুলাই দেবো কিন্তু জান দেবো না, এটা আমাদের সবার কথা। আমরা সবকিছু দিতে পারি, জুলাই দেবো না, আমরা bangladesh দিব না, bangladesh কে কারো কাছে বিকিয়ে দেই নাই আমরা। তো শেষ পর্যন্ত আপনারা আমাদের ভাই, আমাদের আরেক ভাই উসমান হাদি, এই ওসমান হাদির সম্পর্কে যত কথা বলবো কম বলা হবে, কিন্তু এই মানুষটার জন্য দোয়া করবেন। এই মানুষটার ছোট্ট একটা বাচ্চা আছে, সে তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, এবং যুগে যুগে যেন এইরকম হাদি আবার bangladesh এ জন্মগ্রহণ করে সেটার জন্য দোয়া করবেন।
আমিন। আমিন।
চিন্তা করেন, bangladesh এ কোনো এককালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিল। ক্ষণজন্ম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখে আজকে এত বছর পরে, 54 বছর পরে bangladesh এ একজন হাদির জন্ম হয়েছে। তো এখন কিন্তু আমাদের কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছে, একজন হাদিও আছে। তো ভবিষ্যতে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং হাদিকে দেখে আরো লক্ষ লক্ষ কোটি কোটি হাদি bangladesh এর ঘরে ঘরে জন্মগ্রহণ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে আমার বক্তব্য শেষ করছি। bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
রিকোয়েস্ট করব bangladesh সরকারকে, যারা আছেন এখন, তারা যাতে সত্যিকার অর্থে সরকারটা করে, এই বিচারটা যদি করে তাহলে বুঝবো যে আমাদের জুলাই আন্দোলনের প্রতি যে উপদেষ্টারা আছে তাদের পদত্যাগ হবে।
গত 15-16 মাস ধরে যেভাবে এই হাজার মাইল দূরে bangladesh কে আগলে রেখেছে, আমি তাদেরকে স্যালুট জানাই। bangladesh এ থেকে আন্দোলন আর বিদেশে থেকে এইভাবে নিজের জীবন সংগ্রামের পরে আন্দোলন করা, এটা একটা ভিন্ন পরিবেশ, ভিন্ন প্রেক্ষাপট। আমি আজকে এখানে এই যে প্রচন্ড শীত, যারা bangladesh থেকে আমার ফেসবুকে দেখছেন কিংবা দেখবেন, তাদেরকে বলি যে এখানে তাপমাত্রা মাইনাস, কিন্তু তারপরও দেখেন ছুটির দিন, পরিবারকে সময় বাদ দিয়ে সবাই কিন্তু এখানে এসছে। আমি খুব সংক্ষেপে যে কথাটি বলতে চাই, হাদি চলে গেছে, শরীরটা চলে গেছে হাদির, কিন্তু গতকাল যে bangladesh দেখেছে মানুষ, এমন bangladesh কেউ দেখেনি আগে। রাজনীতিবিদ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা খোঁজা শুরু করেছেন এই ৩০ বছরের যুবককে। bangladesh এর কোন রাজনীতিবিদ তিনি যদি মৃত্যুবরণ করেন, অবশ্যই তার জানাজায় দলীয় নেতাকর্মীরা যাবেন, রাজনীতিবিদরা যাবেন, কিন্তু এত সমাবেশ, এই মানুষের জনস্রোত, এটাই হচ্ছে bangladesh. আমি বলতে চাই, যারা বঙ্গবন্ধু থেকে শুরু করে মুক্তিযুদ্ধকে মনে করেন তাদের কেনা, তারা আসলে অনেক দূরে সরে গেছেন।
মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকালকে bangladesh এর এক সূর্য সন্তান আত্মাহুতি দিয়েছিল এই দেশ মাতৃকাকে রক্ষার জন্য, এবং তার নামাজে জানাজায় যে পরিমাণ লোক হয়েছিল bangladesh ইতিহাসে এটা নজিরবিহীন। এই সূর্য সন্তান শরীফ উসমান হাদি আমাদের ভাই, উনার যে আত্মত্যাগ এই দেশ মাতৃকার ইনসাফ প্রতিষ্ঠার জন্য, হাদির আত্মত্যাগ bangladesh এর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, হাদির আত্মত্যাগ bangladesh এ সুশাসন প্রতিষ্ঠার জন্য, হাদির আত্মত্যাগ কথা বলার রাইটস পাওয়ার জন্য। এই হাদি একদিনে তৈরি হয়নি। এই হাদি জুলাই আন্দোলনের অগ্রপ্রতীক ছিল। আপনারা জানেন, ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা 17 বছর bangladesh কে একটি রুদ্ধশ্বাস অবস্থা ফেলে দিয়েছিল। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষকে কারা অন্তরীণ করেছে, গুম খুন করেছে লক্ষাধিক মানুষকে, এবং আমার ভাইদের বোনদেরকে দিনের বেলা টেনে নিয়ে গুলি করে হত্যা করেছিল। এক পর্যায়ে bangladesh এর হাদিদের মতো লক্ষ হাদি যখন গর্জে উঠেছিল, এই হাসিনা বাহিনী পালাতে বাধ্য হয়েছিল। আমরা হাদির কাছ থেকে শুধু একটি জিনিস শিক্ষা নিব। আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে বলেছে, হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসিনি, তোমার যে মন্ত্র আমাদের শিখিয়েছিলে, বলবীর উন্নত মম শির, আমরা আমাদের শিরকে উপরে রেখে কোন রক্তচক্ষুকে আমরা ভয় করি না। আমাদের প্রতিবেশী থাকতে পারে, আমাদের বন্ধু থাকতে পারে, কিন্তু আমাদের প্রতিবেশীর কোন রক্তচক্ষু বা কোন শাসন আমরা মেনে নিব না।
এই দিল্লি না dhaka, দিল্লি না dhaka, আজাদি না গুলামি, গুলামি না আজাদি,
dhaka dhaka. আজাদি আজাদি। আজাদি আজাদি। আপনারা জানেন, এই রুশ ভারতের দালালেরা, হায়নারূপী আওয়ামী লীগের কিছু নেতা কর্মী এখনো bangladesh এ জীবিত আছে এবং এদের সেই সত্য চক্ষু, এদের যে মানসিকতা আমরা মাঝে মাঝে আশপাশে দেখি। আমাদের সজাগ থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যেমনি ভাবে আমরা জুলাই আন্দোলনে কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের এই ঐক্যবদ্ধতা থেকে, এই ঐক্যকে ফাটল করার জন্য, ফাটল ধরানোর জন্য এক শ্রেণীর আওয়ামী সন্ত্রাসী দেশে বিদেশে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে। তাই বন্ধুগণ, এই প্রপাগান্ডাকে ভুলে গিয়ে আমাদের ঐক্যকে আরো দৃঢ় করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। bangladesh এ আর কোনোদিন কোন ফেসিবাদের জন্ম হতে দেওয়া যাবে না। কোন আওয়ামী মুর্দাবাদ মুর্দাবাদ।
মুজিববাদ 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 মুজিববাদ
মুর্দাবাদ মুর্দাবাদ। যদি কখনো bangladesh এ আবার কোনো ফেসিবাদ উকি দেওয়ার চেষ্টা করে, যেমনি ভাবে আমরা জুলাই আন্দোলনে হাসিনা গংকে রুখে দিয়েছি, ইনশাআল্লাহ আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ফেসিবাদকে রুখে দিতে পারবো। তাই পরিশেষে আমি আবারও বলছি, আমরা হাজার হাজার মাইল দূরে bangladesh থেকে, তারপরও আপনারা bangladesh কে ধারণ করেন, bangladesh এর পতাকা লালন করেন। এই দেশ মাতৃকার জন্য এই -20-র মধ্যে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। bangladesh জিন্দাবাদ।
ইনকিলাব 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 ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব। আমরা সবাই হাদি হব।
আমি মনে হয় এইখানে সর্বকনিষ্ঠ মানুষ। আমি শুধু দুটো কথা বলতে চাই। আমাদের ভাই হাদি তার জীবন দশায় বলে গিয়েছে, আমার বুকে অথবা মাথায় গুলি করা না হলে আমি আমার লড়াই চালিয়ে যাব, আর যদি আমি মারা যাই তাহলে এই বাংলার জমিনের জন্য আমার বিচার হয়। আজকে 8 দিন হয়ে গেছে, আমরা এখনো বিচারের কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য কোনো কিছুই পাইনি। আজকে আমরা হলুদ সাংবাদিকদের দেখেছি, বুটলিগারদের দেখেছি, অপতথ্য ছড়িয়ে 3 ঘন্টার মাথায় বলেছে দেশ ছেড়ে আসামি পালিয়েছে। যে জায়গায় আমি সীমান্ত পরবর্তী এলাকার মানুষ, আমি জানি dhaka থেকে বাই রোডে যদি কেউ পালিয়ে যেতে চায় শূন্যতম 12 ঘন্টা থেকে 10 ঘন্টা সময় লাগার কথা। আমার দেশের 10-12টি নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা কি করেছে এই 10-12 ঘন্টায় আমরা জানতে চাই। আমাদের জান থাকা পর্যন্ত, হাদির বিচার না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালু থাকবে।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
আমার সেকেন্ড পয়েন্ট, আমার ভাই হাদি তার এই স্বল্প সময়ে আমাদের কিছু জিনিস শিখিয়ে গিয়েছে, কিভাবে আমরা সামনের রাজনীতি টেনে নিয়ে যাব, কিভাবে আমরা ইনসাফের রাষ্ট্র গঠন করব, কিভাবে আমরা ন্যায়ের রাষ্ট্র গঠন করব, কিভাবে আমরা সহিংসতা দেখাবো, কিভাবে আমরা সবাইকে এক করে সবার সব কথা মেনে নিয়ে আমরা দেশ গঠন করব। আমরা এই ইনসাফের রাষ্ট্র গঠন করার আগ পর্যন্ত আমাদের লড়াই জারি রাখবো। আমরা এই দুই পয়েন্টে সবাই একতাবদ্ধ হব। আমাদের ধর্ম, বর্ণ, আমাদের বিশ্বাস সব কিছু সাইড রেখে আমরা এই সবাইকে ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ। ধন্যবাদ।
ধন্যবাদ মাহদি। আমি এই মুহূর্তে অনুরোধ করছি আমাদের আরেকজন জুলাই সহযোদ্ধা শফিক ভাইকে 2 মিনিট কিছু কথা বলার।
সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কানাডার toronto থেকে বাংলাদেশি ভাইয়েরা এই শহীদ মিনার প্রাঙ্গণে আমরা একত্রিত হয়েছি। আমরা কালজয়ী উসমান হাদি, সে বর্তমান কাল জয় করেছে, আমাদের bangladesh প্রেমী সকল তৌহিদি জনতার মন জয় করেছে। সে অল্প দিনের মধ্যেই সে প্রমাণ করতে পেরেছে যে সত্য ও ন্যায়ের পথে থাকলে সারা জাতি ঐক্যবদ্ধ করা সম্ভব, সারা জাতিকে ঐক্যবদ্ধ করা সম্ভব। সংগ্রামী উপস্থিতি, উসমান হাদিকে তারা হত্যা করেছে তার কণ্ঠকে রুখে দেওয়ার জন্য। সত্যি কি তারা সফল হয়েছে? তারা কি হাদির কণ্ঠকে রুখতে পেরেছে? আমরা এক হাদি কবরে থাকবে, লক্ষ লক্ষ হাদি সারা পৃথিবীতে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলার জন্য আমরা
এক হাদির লোকান্তরে, এক হাদির লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে, কোটি কোটি ঘরে ঘরে,
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
সংগ্রামী উপস্থিতি, আজকে হাদিকে হামলা করার 7-8 দিন এবং গত পরশু দিন সে মারা গিয়েছে। হাদি মৃত্যুর আগে বারবার বলে গিয়েছিল যে আমি যদি মরে যাই, আমাকে যদি হত্যা করা হয়, আমাকে যদি শহীদ করা হয়, তাহলে আমার বিচার যেন করা হয়, যাতে পরবর্তীতে যারা এই আজাদী আন্দোলনে শরিক হবে তারা সাহস পায়, হত্যা হলেও যাতে আমার বিচার হয়। সুতরাং আমি প্রশাসনকে বলতে চাই, bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টের যে প্রশাসন আছে, এই কয়েকটা বাহিনী, তারা আমার কাছে মনে হচ্ছে তারা সঠিক কাজ করছে না। যদি সঠিকভাবে কাজ করত তাহলে হাদি হত্যাকারীদেরকে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা হাদিকে হত্যাকারী যে হত্যা করেছে তাকে আমরা চিহ্নিত করতে পেরেছি। এবং bangladesh এর ইন্টেলিজেন্স বাহিনী, bangladesh এর গোয়েন্দা বাহিনী, bangladesh এর এসএসএফ প্রত্যেকে যদি তারা চাইতো তাহলে হাদি হত্যাকারীকে গ্রেফতার করতে পারত।
এখন আমি বলতে চাই, দেখেন জাতিসংঘের পর্যন্ত উদ্বেগ জানিয়েছে এই হাদি হত্যাকাণ্ডের কারণে। সুতরাং হাদি কোনো সাধারণ মানুষ ছিল না, সারা পৃথিবী আজকে অবগত, সারা পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধান আজকে অবগত। সুতরাং সরকারের যে কাছে এটা গুড news, সে যে কোনো দেশে যায় না কেন, সে যদি পার্শ্ববর্তী ভারতে যায়, ভারতে জাতিসংঘের মাধ্যমে, ইন্টারপোলের মাধ্যমে বাধ্য করতে হবে তাকে আমাদের এই হাদি হত্যাকারীদেরকে আমাদেরকে দিতে হবে। যদি হাদি হত্যাকারীদেরকে তারা হস্তান্তর না করে, তাহলে ভারতের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক না। আপনার সাথে, আপনি আমার পাশের বাড়ির, আপনি আমার দুশ্মনকে, আমার শত্রুকে লালন পালন করবেন আর বলবেন আমরা বন্ধুত্ব। কিসের বন্ধুত্ব ভাই? এটা কি বন্ধুত্ব হয়? এটা কি বন্ধুত্বের নমুনা? আমরা দাসত্বের জীবন চাই না, আমরা আজাদির জীবন চাই, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে চাই। সুতরাং সাফ কথা, ক্লিয়ার কথা, সে ভারত আছে কিনা, না নেপাল আছে, না অন্য কোনো দেশে আছে, সেটা আমাদেরকে আগে তার অবস্থান চিহ্নিত করতে হবে। এবং গোয়েন্দা সংস্থাকে বলতে চাই, তার অবস্থানটা যেখানেই থাকুক আপনারা যদি চিহ্নিত করতে পারেন, প্রকাশ করার দরকার নেই। আপনারা ইন্টারপোলের মাধ্যমে গোপনে কাজ করে যান, যেদিন তাকে গ্রেফতার করে আমাদের সামনে আসবেন সেদিন আমরা আপনাদেরকে অভিনন্দন জানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা বিদেশি হোক দেশে হোক, একটা ওই কুলাঙ্গারা এখনো বাইরে আছে, এই দুষ্কৃতীরা এখনো বাইরে আছে, এরা হুমকি দিচ্ছে বিভিন্নভাবে। আপনারা দয়া করে এগুলো বন্ধ করুন। আমরা প্রয়োজন মধ্যে আমরা দেশে যাব, দেশে গিয়ে দেশের জন্য লড়াই করব। আল্লাহ আমাদের আজকে যদিও ঠান্ডার জন্য আমাদের এই সমাবেশটা একটু ছোট, কিন্তু আমরা গর্বিত, অনেকে আমরা স্বল্প সময় নোটিশে চলে আসছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদের হাদিকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস করুন, আল্লাহ আমাদের দেশের মানুষকে সান্ত্বনা দেন এবং হাদি সহ যারা এই bangladesh থেকে পৃথিবী থেকে বিদায় হয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস করেন। আর সবাই ভালো থাকেন যে যেখানে আছেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড ইভিনিং এবং শুভ সন্ধ্যা কানাডা toronto শহীদ মিনার থেকে।
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
গুলামি না আজাদি, গুলামি না আজাদি, দিল্লি না dhaka,
আজাদি আজাদি, আজাদি আজাদি। dhaka dhaka,
দিল্লি না dhaka,
dhaka dhaka, dhaka dhaka।
দিল্লি না dhaka, এক হাদির লোকান্তরে, এক হাদির লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে, লক্ষ হাদি ঘরে ঘরে।
হবে bangladesh এর যুবকদের আজ জব নাই, কিছু নাই। কেন নাই? এই টাকাগুলি লুট করে কোথায় গেছে? এই টাকাগুলি লুট করে ভারতে গেছে। এই সামান্য পরিমাণ টাকা কানাডাতে বা ইংল্যান্ডে অন্যান্য দেশে আসছে, 1% আসছে অন্য অন্য দেশে, 99% লুটের টাকা গেছে ইন্ডিয়াতে। ইন্ডিয়ার একটা বিশাল ব্যবসা এটা। আমাদের যদি মরে যেতে হয় আমাকে গুলি করো, এখনই গুলি করো।
আমি কোনোদিন থাকতে চাই না। এরা আমাদেরকে কোনোদিন সার্বভৌমত্ব দিবে না, এদেরকে ভেঙে দিতে হবে। ইন্ডিয়াকে প্রত্যেকটা রাজ্যকে আমাদের জীবন দিয়ে প্রত্যেকটা রাজ্যকে স্বাধীন করে দিতে হবে। গুজরাট একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হতে হবে, Assam, Sikkim, Bihar, everything independent country হবে। সবাই পাশাপাশি, যেটা হারমোরের এইখানে টুরুর বাপ বলছে, আমরা সবাই থাকবো একসাথে, কিন্তু পাশাপাশি ইন্ডিয়ার ইম্পেরিয়ালিজম ধ্বংস করতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। আমি জাস্ট লেস দেন এ মিনিট কথা শেষ করবো। দুইটা কারণে আমি কিন্তু বিএনপি করি। আমি বিএনপির ছাত্র দলের 9 নম্বর সদস্য, শহীদুল্লাহ হলের dhaka বিশ্ববিদ্যালয় প্রথম যেটা কমিটি হয়েছে। অতএব আমি জিয়াউর রহমান সাহেবকে চিনি একদম পাকিস্তান থেকে, when he was instructor. ওই ঘটনায় যাব না, কি দেখছি কি না দেখছি। দুইটা কারণে বিএনপি আমি করি। একটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ, আর একটা হলো ভারতের। এই দুইটা কারণে আমার কিন্তু প্রত্যেক লোকরা কিন্তু একটা উদ্দেশ্য থাকে যে কোনো একটা পার্টি করে। সো আমি আর কিছু বলবো না, আপনারা বুঝে নেন যে আমি কি বলতে চাই।
আমাদের প্রশ্নে, ইনসাফের প্রশ্নে আমরা ভয়েস অফ জুলাই সার্বক্ষণিকভাবে আমরা তৎপর থাকব। আমরা হাদির হয়ে কথা বলবো, আমরা জুলাই যোদ্ধাদের হয়ে কথা বলবো, জুলাই স্পিরিটের হয়ে কথা বলবো। তার মানে এই নয় যে আমরা ৭১-এর নিয়ে কথা বলবো না, আমরা ৭১, ২৪ সকল কিছু ধারণ করে, বাংলাদেশকে বুকে ধারণ করে আমরা এগিয়ে চলবো। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভয়েস অফ জুলাইয়ের অন্যতম প্রতিষ্ঠাতা যোদ্ধা মুস্তাফিজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, বন্ধু এবং সহযোদ্ধারা, আজকে আমরা তীব্র কষ্ট, ক্ষোভ এবং রাগ নিয়ে এই ঠান্ডার মাঝে আমরা আমাদের জীবনের সময় স্যাক্রিফাইস করে এখানে এসেছি। প্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা এখানে ম্যাক্সিমাম মানুষ আমরা ৭১-এর পর জন্মগ্রহণ করেছি, ইনফ্যাক্ট ৭১-এর অনেক পর। আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, তবে আমরা ২০২৪ সালের ৫ই আগস্ট দেখেছি, ৩৬শে জুলাই আমরা দেখেছি, মুক্তিযুদ্ধের স্বাদটা আমরা নিয়েছি। আমাদের এই স্বাধীনতা আমাদের 2.0 ছিল ফেসিবাদের বিরুদ্ধে এবং আধিপত্যের বিরুদ্ধে। আমরা আমাদের এই যে বাক স্বাধীনতাকে পুনরুদ্ধার করার জন্য ১৭ বছরের ফেসিবাদকে লাথি দিয়ে, উষ্টা দিয়ে দিল্লিতে পাঠিয়ে দিয়ে আমরা আমাদের ফেসিবাদকে পুনরুদ্ধার করেছি। কিন্তু আমরা এখনো পুরোপুরি আমাদের সেই বাক স্বাধীনতা এবং আমাদের সেই নাগরিক অধিকার ফিরে পাই নাই। সেজন্য আমরা সবাই পড়ালেখাতে পেয়েছি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমাদের এই যুদ্ধ একদিনের নয়, আমাদের এই যুদ্ধ আজীবন আমাদেরকে এই যুদ্ধ করে যেতেই হবে। আমাদেরকে আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। আমরা যারা সীমান্তে আছি, আমরা জানি আমাদের সীমান্ত হুমকির মুখে। আমাদেরকে অনেক সময় টিটকারি করে বলা হয়, একটা দেশের মানচিত্র কিনলে আরেকটা দেশের মানচিত্র ফ্রি পাওয়া যায়। যদি কেউ আমাদেরকে এরকম কথা বলে কটাক্ষ করতে চায়, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা সেই ভূগোল পরিবর্তন করে দেবো প্রয়োজন হয় ইনশাআল্লাহ।
আমরা তাদেরকে নতুন করে ভূগোলের ক্লাস দেবো ইনশাআল্লাহ। যদি আবার সীমান্তে আমার বোন ফেলানির লাশ ঝুলে থাকে, তাহলে আমরা সেই সীমান্ত উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না। রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
যদি কেউ আমার দেশের সীমান্তের একটা পিলারের দিকে চোখ তুলে তাকায়, তাহলে আমার দেশের কৃষকেরা কাঁচি নিয়ে বসে সীমান্ত পাহারা দেবে ইনশাআল্লাহ। আমরা বড়াইবাড়ির যুদ্ধে যতজনকে খেয়েছি তার চেয়ে আরো ডাবল খেয়ে দেবো ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের সীমান্ত বাহিনী রক্ষাকারী বাহিনীদের উপর একটা গুলি ছুড়ে, আমরা তাদের বিনিময়ে লক্ষ গুলি ছুড়ে দেবো ইনশাআল্লাহ। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা আত্মমর্যাদাশীল একটি জাতি হিসেবে সারা বিশ্বের মাথা তুলে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত ছোট একটি দেশ হতে পারি, কিন্তু আমরা 20 কোটি বাঙালি মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাআল্লাহ। যদি আমাদের তিস্তার পানি দেওয়া না হয়, আমরা প্রয়োজনে নদীর গতিপথ পাল্টিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা দরকার হয় না খেয়ে বেঁচে থাকবো, পেঁয়াজ ছাড়া, আমরা দরকার হয় পেঁয়াজ ছাড়া রান্না করে খাবো, তবু আমরা ভারতের কাছে ভিক্ষা চাইবো না ইনশাআল্লাহ। আমার প্রিয় বিপ্লবী সহযোদ্ধারা, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, বিপ্লব এবং স্বাধীনতা অত্যন্ত কষ্টের ফসল। আমরা এই ফসলকে যেরকম রোপণ করার পর পরিচর্যা করতে হয়, আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য আমাদেরকে সর্বদা সচেষ্ট থাকতে হবে এবং আমাদের দেশে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট এবং এই কালচারাল ফ্যাসিস্টদের এগেইনস্টে আমাদেরকে সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে, সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে। আমাদের ভাই, আমরা যে ভাইয়ের আদর্শ ধারণ করে আজকে এখানে দাঁড়িয়েছি, হাদি ভাই আমাদেরকে ইনকিলাব মঞ্চের মাধ্যমে আমাদেরকে কালচারালি রোটাকে তাড়িয়ে দিয়েছিল এবং সেই জায়গায় আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আদর্শকে ধারণ করতে হবে। আমরা এই রোটা ফোটাকে মানি না, উজি সায়ানটকে মানি না, তাই বলে আমরা ভায়োলেন্স করবো এটাও আমরা মানি না। আমরা বুদ্ধিবৃত্তিক ভাবে তাদেরকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমরা কলমের বিরুদ্ধে কলম দাঁড় করাবো ইনশাআল্লাহ। আমরা কবিতার বিরুদ্ধে কবিতা লিখবো ইনশাআল্লাহ। আমরা রচনার বিরুদ্ধে রচনা লিখবো ইনশাআল্লাহ। তাই আমি আমার ভবিষ্যৎ প্রজন্ম জেন জি এবং জেন আলফাকে অনুরোধ করব, আপনারা প্রচুর পরিমাণ পড়ালেখা করবেন, প্রচুর পরিমাণ অ্যাক্টিভিজম করবেন, আপনারা মেধায় আপনাদেরকে শানিত করবেন, আপনাদের কলমের ক্ষুরধার বাড়াবেন, আপনাদের যুক্তি, আপনাদের তর্কে সারা বিশ্বের সবাইকে মাথা নত করতে বাধ্য করবেন ইনশাআল্লাহ। পরিশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং আমরা একটা ছোট্ট দোয়া করবো হাদির উদ্দেশ্যে।
اللهم صل على سيدنا
والصلاة والسلام على رسول الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم برحمتك أستغيث. শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর। আমিন। ইয়া আরহামুর রাহিমিন, তার জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, দয়া করে তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একসাথে চলার তৌফিক দান করো মাওলা। মাওলা, এই গোলামি যারা করে মাওলা, মাওলা একজন হিন্দু ভাইকে পিটিয়ে মেরে ফেলেছে মাওলা, তাদেরকে তুমি হেদায়েত দান করো মাওলা।
মাওলা, আমাদের প্রিয় নেত্রী, আমাদের জাতীয়তাবাদী নেত্রী মাওলা, আমাদের সবার প্রাণের নেত্রী মাওলা, আমাদের খালেদা জিয়া মাওলা, উনি অসুস্থতার সাথে আছেন মাওলা। মাওলা, দয়া করে তুমি ওনাকে শিফা দান করো মাওলা।
আমিন,
মাওলা, আমাদের মাথার উপর ছায়া দিয়ে দাও মাওলা।
আমিন,
মাওলা, আমাদের এই মাথার উপর ছায়াটাকে তুমি এত তাড়াতাড়ি নিয়ে যেও না মাওলা। মাওলা, ওনাকে আরোগ্যতা দান করো মাওলা।
আমিন,
মাওলা, যতদিন রাখো ওনাকে হেদায়েতের উপর রাখো মাওলা। মাওলা ইয়া আরহামুর রাহিমিন, আমাদের দেশের সমস্ত নেতাদেরকে মাওলা দেশপ্রেমের আদর্শে বলিয়ান হয়ে ওঠার তৌফিক দান করো মাওলা।
আমিন।
আমিন।
বিরহমাতিকা ইয়া।